আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো bcs প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায়ই আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। x/y এর সাথে কত যোগ করলে যোগফল 2y/x হবে? এই টাইপের অঙ্কগুলো কিভাবে করতে হয় তা এখন আমি দেখাবো। ডাকটি আবার লক্ষ্য করুন, ডাকে বলা হয়েছে x/y এর সাথে কত যোগ করলে যোগফল 2y/x হবে। যোগফল যত হবে, যে সংখ্যাটি এখানে দেওয়া থাকবে সেই সংখ্যাটি থেকে এখানে দেওয়া আছে যে সংখ্যা তা বিয়োগ করতে হবে। তো একটা বিষয় লক্ষণীয়, ডাকে যদি বলা হয় কত যোগ করলে, যদি যোগ করতে বলা হয় তাহলে বিয়োগ করতে হয়। তো এখানে যোগফল যত দেওয়া আছে, যেমন এখানে দেওয়া আছে 2y/x হবে, তাহলে 2y/x থেকে দেওয়া আছে যে সংখ্যাটি থাকবে তা বিয়োগ করতে হবে। বিয়োগ করলে যে মানটি পাবো তাই কাঙ্ক্ষিত ফলাফল। তো এখানে যোগফল ছিল আমাদের 2y/x, এটা লিখে নিলাম। এখান থেকে বিয়োগ করব x/y। এই যোগফল যত দেওয়া থাকবে সেই মান থেকে দেওয়া আছে যে মানটি থাকবে তা বিয়োগ করতে হবে। তো এখানে x আর y এর লসাগু করব। x ও y এর লসাগু হলো x y। তো x দ্বারা x ওয়াইকে ভাগ করলে x আর x চলে যায়, থাকে y, y দ্বারা 2 ওয়াইকে গুণ করলে হয় 2y square, minus বহাল থাকলো। y দ্বারা x ওয়াইকে ভাগ করবো, y আর y চলে যাবে, থাকবে x, x দিয়ে এক্সকে গুণ করলে হয় x square. এটাই উত্তর। উত্তর গ নং সঠিক, 2y square minus x square by x y. চলুন পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। x/y এর সাথে কত যোগ করলে যোগফল y/x হবে? পূর্বের মতোই যোগফলের মান এখানে যত দেওয়া আছে, যেমন এখানে দেওয়া আছে y/x, এই y/x থেকে বিয়োগ করব যে মানটি দেওয়া আছে x/y, এটা বিয়োগ করে দিব। তো এখানে লসাগু করব, x ও y এর লসাগু হয় x y, x দ্বারা x ওয়াইকে ভাগ করলে x চলে যায়, থাকে y, y দ্বারা ওয়াইকে গুণ করব y square, minus বহাল থাকলো, y দ্বারা x ওয়াইকে ভাগ করবো, y y চলে যাবে, থাকবে x, x দিয়ে এক্সকে গুণ করবো x স্কোয়ার। এটাই উত্তর। উত্তর কোন অংশ সঠিক, y square minus x square by x y. আশা করি এই টাইপের অঙ্কগুলো কিভাবে করতে হয় তার নিয়মটা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।